রথযাত্রায় রথের দড়িতে টান দেওয়ার পাশাপাশি রথযাত্রার লোভনীয় খাবার পাঁপড় খেতে দেখা গেল অনুব্রত মণ্ডলকে। অনুব্রত মণ্ডল এবং তার সঙ্গী সাথীদের পাঁপড় ভাজা খাওয়ানোর জন্য এক দোকানদারকে পুরো কড়াই নিয়ে তাদের সামনে হাজির হতে দেখা যায়। তবে মোটামুটি সবাই বেশ মজা করে পাঁপড় খেলেও পাঁপড় খাননি সুদীপ্ত ঘোষ। রথযাত্রার দিন রাজ্যের বিভিন্ন জায়গায় নেতা নেত্রীদের পাশাপাশি সেলিব্রিটিদের রথযাত্রায় অংশগ্রহণ করতে দেখা যায়। ঠিক সেরকমই বীরভূমে রথযাত্রায় অংশগ্রহণ করেন অনুব্রত মণ্ডল। তাকে রথের দড়িতে টান দেওয়ার পাশাপাশি তৃণমূল দলীয় কার্যালয়ের সামনে সঙ্গী সাথীদের সঙ্গে বসে পাঁপড় ভাজা খেতে দেখা যায়। তৃণমূল দলীয় কার্যালয়ের সামনে বসে এদিন মুচমুচে পাঁপড় খাওয়ার সঙ্গী হিসেবে তার সঙ্গ দেন অনুব্রতের ছায়াসঙ্গী গগন সরকার এবং অন্যান্যরা। ছিলেন সুদীপ্ত ঘোষও, যদিও তিনি তার ভাগের পাঁপড় নিজে না খেয়ে অন্যজনকে দিয়ে দেন।
হ্যাঁ, রথ টানা। কেমন লাগছে? রথ আমি ছোটবেলা থেকে টেনে আসছি, আজ নয়। যখন আমার 13-14 বছর বয়স তখন থেকে রথ টেনে আসছি।
সেই সময় রথের তো একটা আলাদা ইচ্ছা পাড়াগতভাবে।
তখন বোলপুরে অনেক লোক, এত আদিবাসী ভিড় হতো, এত গ্রামগঞ্জ থেকে মানুষ আসতো। রথ আমাদের এই ছোটো থেকে ভোলাচাঁদের রথ, আগ্রার রথ আমরা দেখে আসছি। তারপরে অনেক রথ বেড়েছে এখন।
সকাল থেকে সারাদিন কিভাবে কাটতো সেই সময়টা একটু বলুন না।
সকালে তখন আলাদা একটা ইন্টারেস্টিং ছিল, রাস্তার ধারে ধারে চপের দোকান, ফুলুরির দোকান, জিলাপি, পাঁপড়। এবারে তো অনেক কম দেখছি। যাক, তবু জয় জগন্নাথ, বা সবাইকে ভালো রাখুক, সবাই যেন ভালো থাকে, জগন্নাথ যেন সবার প্রতি মঙ্গল করে।
দীঘাতেও মহা ধুমধামে আজকে।
100 বার মমতা ব্যানার্জি গিয়েছে, পশ্চিমবাংলার মানুষ যেন ভালো থাকে, গোটা ভারতবর্ষে হানাহানি যেন না হয়, গোটা ভারতবর্ষ যেন ভালো থাকে। জয় জগন্নাথ।